পবন মাশাল্লাহ। ভেবে দেখ রে আমার মন, দম ফুরাইলে কে তোমারে কইরা নেইয়া পবন মাশাল্লাহ। কাচার পাখি উইরা গেলে পইরা থাকবো কাঁচা আজা, এই পারের লোক ওই পার তরে বানাই দিয়ে এই বাসা মাশাল্লাহ। অন্ধকার কবরে তোমার নবী সারা নায়া পবন, অন্ধকার কবরে তোমার নবী সারা নায়া পবন, দম ফুরাইলে বুঝবে রে তোর কে হইবে আপন মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ মারহাবা আল্লাহ আল্লাহ। মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা মাশাল্লাহ। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা মাশাল্লাহ। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলো নবীজি মাশাল্লাহ। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলো নবীজি, এতবার দেখিয়াও নবী, এতবার দেখিয়াও নবী, তৃপ্তি তাহার হইল না। মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা মাশাআল্লাহ। আল্লাহ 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 মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ বইলা খলিলের ঘুমাসে না নয়নে যে আমাকে বলিবা গো সিদ্দিক শাহকে মোহনে মাশাআল্লাহ। আমাকে বলিবা গো মুর্শিদ কে মোহনে মাশাআল্লাহ।
আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাদাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ। লোক সমাজে যে যাব লোক ছাড়ব না প্রেম জীবনে, যে লোক সমাজে যে যাব লোক ছাড়ব না প্রেম জীবনে, যে আমাকে বলিবা গো মুর্শিদ কেমন, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আমাকে বলিবা গো সিদ্দিক শাহ কেমন, মাশাআল্লাহ। ফানা ফানা আল্লাহ আল্লাহ আল্লাহ। আহারে দয়ালো মুর্শিদ হইও নানি দয়া, আয়া কাঙ্গাল বেশে ডাকতে আসি নাই কি দয়া মায়া, মাশাআল্লাহ। হইল না মোর চরণ সেবা দয়ালের ওই চরণে, হইল না মোর চরণ সেবা মুর্শিদের ওই চরণে, যে আমাকে বলিবা গো মুর্শিদ কেমন, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। রংমহলে তাকবা গো বন্ধু পালঙ্কে সুজিয়া, আয়া কোন সন্ধানে আজরাইল ঢুকিবে আসিয়া, মাশাআল্লাহ। দুয়ারে প্রহরী থইয়া প্রবেশ করবে কেমনে, যে দুয়ারে প্রহরী থইয়া প্রবেশ করবে কেমনে, যে আমাকে বলিবা গো সিদ্দিক শাহ কেমন, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ কইয়া যাও যাইবার কালে লইয়া যাইবা নিয়ে, মাশাআল্লাহ। তোমার গায়ের ফুরান চাদর আমায় পরাই দিবা নিয়ে, মুর্শিদ কইয়া যাও যাইবার কালে লইয়া যাইবা নিয়ে, মাশাআল্লাহ। হঠাৎ একদিন চলে যাব বহু দূরের দেশে গো সিদ্দিক শাহ, অনেক দূরের দেশে, যে সেই দিন কিন্তু আইসো মুর্শিদ থাইকো আমার পাশে গো, থাইকো আমার পাশে, মাশাআল্লাহ।
নূর নবীজির কালিমা খানি পড়াই দিবানি মুর্শিদ কইয়া যাও যাইবার কালে লইয়া যাইবানি দয়াল কইয়া যাও যাইবার সময় লইয়া যাইবানি মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে বরকতপূর্ণ নুরানি মাহফিলে উপস্থিত আছেন অসংখ্য ওলামায়ে কেরাম। আমার সামনে বসা আছেন আমার পিতৃতুল্য মুরব্বী বাবাজিরা, যুবক ভাইয়েরা, পর্দানশীন মা ও বোনেরা, যারা পর্দার আড়াল থেকে ওয়াজ শুনতেছেন, প্রত্যেকেরই জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, আপনারা বুঝতেছেন আমি অসুস্থ, আপনারা বুঝতেছেন। এরপরেও এই কথা বললেন, এই কয়েক মর্তবা এখানে বসবেন, আমি কয়েকটা কথা বলবো। এরপরে আমাদের যিনি প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, তিনি আইসা এই মুক্তসর আলোচনা করে মোনাজাত করে দিবেন। তো আমি অল্প কয়েকটা কথা বলতে চাই, আপনাকে রাজি আছেন ইনশাল্লাহ? আমি শুরুতেই আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি পবিত্র কালামুল্লাহ শরীফ হইতে। আয়াতটি হলো, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহে লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। হে দুনিয়ার মানুষ, তোমরা সাবধান থেকো, জেনে রাখো, বুঝে রাখো, এই দুনিয়ার মধ্যে যারা আমার বন্ধু হবে, যারা আমার ওলি হবে, দোস্ত হবে, ফ্রেন্ড হবে, তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই, ইহকাল পরকাল উভয়কালে তাদের কোনো টেনশন নাই। এটা পবিত্র কোরআনের কথা, আমার কথা না। তার মানে বোঝা গেছে আল্লাহর বন্ধু হইলে ভয় নাই, কিন্তু বন্ধু না হইলে ভয় আছে। কথা কিন্তু এটাই, আল্লাহ কইছে বন্ধু যদি হইয়া যাও তাহলে ভয় নাই, কিন্তু বন্ধু যদি না হয় তাহলে ভয় আছে। এই যে আজকের মাহফিলটা হইতেছে, এই মাহফিলের মধ্যে আমার আল্লাহ আছে না নাই? নবীজি আছে না নাই? এই বিশ্বাস আপনাদের আছে তো? মনে রাখবেন, আল্লাহ আছে, নবীও আছে, কিন্তু আমরা কাউকে দেখি না, চিনিও না। এখন কবরে যখন আপনাকে জিজ্ঞাসা করবে মান রব্বুকা, তোমার রব কে, আপনি কি আল্লাহরে দেখছেন? হ্যাঁ, তাহলে উত্তর কেমনে দিবেন?
ওই সময় শয়তান উপস্থিত হবে কবরে, একটা সুরত ধারণ করে উপস্থিত হয়ে কবে, এই তুই কো আমি তোর খোদা। আচ্ছা বলেন, শয়তানকে খোদা মানলে কি বেহেশতে না দুজকে? তাহলে এই শয়তানকে চিনে যাইতে হবে। শয়তানরা আপনার ভিতরে বসবাস করে, কলবের উপরে, এই কলবের ভিতরে আল্লাহ বসবাস করে। বলেন সুবহানাল্লাহ। এই কলবটাকে যদি জাগ্রত করে আপনি মৃত্যুবরণ করতে পারেন, তাহলে আল্লাহরে চিনে মরতে পারবেন। আর আল্লাহরে যখন আপনি চিনতে পারবেন, তখন কবরের ভিতরে যখন আপনাকে প্রশ্ন করা হবে, আপনি সঙ্গে সঙ্গে উত্তর দিবেন। বলেন সুবহানাল্লাহ। আর এই কলবটা পবিত্র করতে গেলে যাইতে হবে একজন কামেল মুকাম্মেল আল্লাহর ওলির কাছে। আল্লাহর ওলির পাওয়ার কত একটু বোঝানোর জন্য বলি। কিতাবের নাম হলো ভেদে মারেফত ইয়াদে খোদা, লেখছে চরমোনাইয়ের যে পীর সাহেব, উনি লেখছে কিতাবটা, একটু মনোযোগ দিয়ে বুঝুন যে। কিতাবের নাম বেদে মারেফত ইয়াদে খোদা। ওই কিতাবের মধ্যে সুন্দরভাবে ঘটনাটা উল্লেখ করেছে যে এক দেশের মধ্যে একটা সুর ছিল। আমি বিস্তারিত বলতেছি, হয়তো সম্পূর্ণ কথা কিতাবে নাও থাকতে পারে, আমি বিস্তারিত বলতেছি। এক সুরে কাফন চুরি করত। কি সুর? কাফন চুরি। একটু মনোযোগ দিন। সুরে কাফন চুরি করত, করতে করতে 40 বছর ধরে কাফন চুরি করে। কয় বছর? 40 বছর ধরে কাফন চুরি করে। করতে করতে সে আগে তো মানুষের বাড়ি বাড়ি চুরি করতো, মাইটার খাইতো, খায়া কইতেছে না, এখন মানুষের বাড়ি বাড়ি চুরি না কইরা যখন মানুষ মৃত্যুবরণ করবে তার কবরের ভিতরে ঢুইকা তার কাফনটা টান দিয়ে লইয়া পড়ব। এই ব্যবসা শুরু করছে। করতে করতে 40 বছর গেছে। ওই জামানার মধ্যে একজন কামেল মুকাম্মেল আল্লাহর ওলি ছিল। ওই ওলি ডাক দিয়া কই তার খাস ভক্তরে, যাই এমনাইউ, তার খাস ভক্ত আইছে। হুজুর আমার ডাকছুই? ওই গ্রামের মধ্যে এরকম একটা লোক বসবাস করে, তুমি চিনো? কয় হুজুর চিনি তো। তার আগে বলবা আজকে দুপুরে আমার সাথে তার দাওয়াত, আমার ঘরে এসে দুলা ভাত খাইবো, আমি তার দাওয়াত করলাম। এই সুরের দাওয়াত করতেছে। খাস ভক্ত পীরের আদেশ পাইয়া দৌড়ে গেল ওই সুরের বাড়িতে। গিয়া বলতাছে আসসালামু আলাইকুম। সুরা ডাক দিয়া কই ওয়ালাইকুম সালাম। কো কেন আসছো? আমি আসছি এরকম গ্রাম থেকে, আমার পীর সাহেব আপনাকে দাওয়াত করছে দুপুরক্ত তার বাড়িতে কিছু খানা খাবার জন্য। ওই সুরে মনে মনে কয়, জীবনে কত বড় ভণ্ড দেখছি, এর মতো ভণ্ড আমি জীবনে দেখি নাই। কারণ আমি একটা কাফন চোর, এত বড় একটা খবিস আমার দাওয়াত করে খাওয়াইতো বিলে, তার মানে তার ভিতরে কোনো নূর নাই, তার কাশফ কুলা নাই, সে কোনো কিছুই জানে না। মনে মনে বক্তাছে। পরে কোথায় আছে ঠিক আছে যাই। তো দুপুর বেলা যখন হয়েছে, এ সুর কি করছে, তার বাড়ি থেকে বাইর হইয়া পীর সাহেবের বাড়িতে গেছে। তো পীর সাহেবের বাড়িতে যখন গেছে, যাওয়ার পরে ফিরে কইতাছে, বাবা মেহমান আসলে কি মেহমানকে খাদমন্দারি করার লাগে না, মেহমানদের খেদমত করার লাগে না? খাস মনে কইতাছে হ খেদমত তো করনি লাগে। তাইলে এক বদনা ফানি আনো। এক বদনা ফানি আনছে, আইনে এই পীর সাহেব নিজের হাতে এ সুরের ফাও দয়া দিছে। বলেন সুবহানাল্লাহ।
আচ্ছা, ওলির পাওয়ার আছে না নাই? ওলি তো জানে কারে কোনটা দিলে নিব, ওরা তো জানে। তখন এই সুরের ফাও যখন ধর সুরে কয় রে, জীবনে কত বড় ভণ্ড দেখলাম, এর মতো ভণ্ড আমি একটাও দেখছি না। কারণ আমি সুর, এত বড় একটা খবিশ বদমাশ, আমার এবার দাওয়াত দেয়া করে আমার ফাও নিজে দোয়াইতে, এটা কোনো কথা? হুজুর আমার ডাক শুন কে হেডে কই? পীরে ডাক দেয়া কই, বাবা আগে কিছু খায়ালো, এরপরে কথা। খাবার রেডি করছে, নিজের হাতে পীরে তারে পরিবেশন করে খাবার খাওয়াইছে, অনেক আইটেম করছে। এত আপ্যায়ন দেখা সুরে মনে মনে কয়, ঠিক আছে আগে খাই পেটটা ভরি, পরে আলাপ করি। অনেক আইটেম খাওয়া দাওয়ার পরে যখন রেস্ট নিতেছে, ভক্তরা দূরে চলে গেছে, একমাত্র চোর এবং পীর সাহেব একসাথে বসা। পীর সাহেব ডাক দিয়ে কয়, বাবা তোমার সাথে কয়টা কথা কইতাম? কোকো হয় সমস্যা নাই। পীর সাহেব ডাক দিয়ে কয়, বাবা তুমি যে ব্যবসাটা করো এই সম্পর্কে আমি খুব ভালোভাবে জানি। বলেন সুবহানাল্লাহ। তুমি যে ব্যবসা করো, তোমার পরিবারের দায়ে বিবি বাচ্চারে খাওয়াও নে, এটা আমি খুব ভালোভাবে জানি। হুজুর আপনি কেমনে জানলেন? আমি আমার কাশফ খোলা। বলেন সুবহানাল্লাহ। আমার অন্তর চক্ষু খোলা। মানুষের চোখ হলো চারটা, দুইটা হইছে চর্ম চোখ আর দুইটা হইছে কলবের চোখ। এই চোখ দিয়ে আপনি 1 মাইল 2 মাইল দেখতে পারবেন, আর এই কলবের চোখ যদি আপনার খুলিয়া যায়, এই জায়গার মধ্যে বসে তামাম বিশ্ব মাখলুকাতের কবর নিতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। কেমনে? বড় পীর আব্দুল কাদের জিলানীর কাশফ খোলা ছিল। বলেন না সুবহানাল্লাহ। বড় পীর আব্দুল কাদের জিলানী ঘরের ভিতরে একদিন এক চোর গেছে চুরি করতো, হিন্দেগে ঢুকছে চুরি করতো। বড় পীর আব্দুল কাদের জিলানী কয়, যে স্বর্ণ তোমরা গলার মধ্যে ঝুলাও, যে স্বর্ণ তোমরা কানের মধ্যে ঝুলাও, এই স্বর্ণ আমি ভাবের তলা রাখি। চুরি কথা শুনে গেছে, রাত্রে চুরি করতো। চুরি হয়ে রেখে দেখি স্থায়ী নাই ঘরের ভিতরে, বিছাইতেছে বিছাইতেছে, ফাইনা ফাইনা ফাইনা। হঠাৎ করে দেখতেছে হুজুরে শীতের দিন একটা কম্বল গায়ে দিয়ে শুয়ে রইছে। তখন কি হচ্ছে, কম্বলে কোনার ধরে টানা শুরু করছে যে কম্বল টান দিলে হয়ে যায় আমগা জয়টে ব্যস্তারি। টানতেছে টানতেছে, মাশাল্লাহ ঘন্টা খানেকের মতো টানছে, এবারে কম্বলে মাথা আয় না। বলেন সুবহানাল্লাহ। এই টাইনে টাইনে কাহিল হয়ে গেছে। আরেকবার বড় পীর আব্দুল কাদের জিলানী কম্বলকে আদেশ করলো, কম্বল তারে জড়ায়া ধরো। কম্বল তারে জড়ায়া ধরছে, সে আর যাইতে পারে না। ওই মুহূর্তে গাউসে পাকের ঘরের ভিতরে হযরতে খিজির আলাইহিস সালাম উপস্থিত হইয়া যায়। খিজির আলাইহিস সালাম ডাক দেয়া কই, হুজুর গো, আপনি যে ওই দেশের মধ্যে একটা কুতুব দিছিলেন, একজন ওলি দিছিলেন, উনি তো মারা গেছে, এখন তো এলাকার মাঝে একটা গন্ডগোল লাগিয়ে গেছে, মানুষে মানুষে মারামারি কাটাকাটি করতেছে। এই মুহূর্তে আজকে রাতের ভিতরে ওই জায়গার জন্য একটা প্রতিনিধি, একজন খলিফা, একজন কুতুব আপনি বানায়া দেন, নাইলে এই এলাকা ধ্বংস হইয়া যাবে। বড় পীর আব্দুল কাদের জিলানী ডাক দেয়া কই, বাবা এত রাত্রে আমি কুতুব ফায়াম কই? আমার কাছে যত কুতুব ছিল সব তো আমি বিভিন্ন দেশে দিয়া দিছি, আর কুতুব নাই। কনা হুজুর আজকে রাত্রির ভিতরে দিতে হবে। কয় ঠিক আছে যাও, আমার খাটের নিচে গিয়া দেখো একজন কুতুব আছে, ওই কুতুবটারে তোমাদের এলাকার জন্য আমি প্রতিনিধি হিসাবে নিযুক্ত করিয়া দিলাম। আচ্ছা আপনারা কোন খাটের নিচে কি কুতুব না সুর? সুরে কাটে নিচে সুরে সর্বনাশটা করছে, আমারও তো মাইরেই ফেলবো। এই বাইরো, টাইম দিয়ে বাইর করছে। হুজুর এটা নি কুতুব? কয় যে এটা কুতুব। সুরে ডাক দেখো, হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনি যে আমারে কুতুব বানাইছেন তো কুতুব অর্থ কি তো আমি বুঝি না। অজু কইরা অজু কইরাইছে, তার দিকে বেলায়েতের নজরে তাকাইছে, পুরা 30 পারা কোরআনের হাফেজ হয়ে গেছে। তারা একজন কামেল মুকামেল ওলি বানায় ওই জগতের মধ্যে পাঠায় দিছে। তাহলে চিন্তা করেন তাদের কাশফ কতটুকু খোলা, বলেন না সুবহানাল্লাহ। তখন এই সুরের এই পীরের কাশফ খোলা, পীরে ডাক দিয়া কয়, বাবা তুমি যে ব্যবসাটা করো এটা সম্পর্কে তো আমি ভালো জানি। তাহলে হুজুর বেয়াদবি মাফ চাই, আমি আর এটা করতাম না। না তোমার এটা না হরলে কইতাছি না, কিন্তু আমি যদি মারা যাই অন্তত আমার কাফনটা তুমি চুরি করো না। এই কথাটা যখন কইতাছে, খুব সংক্ষেপে কইতাছি, তখন এ সুরা ডাক দেখে, হুজুর আপনি আমাকে এত আপ্যায়ন করে খাওয়াইছেন, এত কিছু দিছেন, আমি আপনার কাফন চুরি করতাম না। কয়ার পরও চুরের কোনো বিশ্বাস নাই। কত বেচো একটা কাফন? কো বড় জোর 150 টাকা। নেও। অগ্রিম তাকে 150 টাকা দিল, যে অগ্রিম তোমারে আমি টাকা দিয়া দিলাম, এরপরও আমার কাফনটা তুমি চুরি কইরো না। চুরি সভ্য না সুযোগ, এটা কোনো কথা? আপনি একজন অলি মানুষ, আপনার কাফন আমি চুরি করাম না, টেহা লাগতো না, লই যান। এরপরে জোর করে সুরের 150 টাকা দিছে, সুরে মহা খুশিতে বাড়িতে আসছে, আসে তার বিবিরে সম্পূর্ণ ঘটনা খুললে কইছে। এরপরের দিনে শুনে ফির সাহেব আর নাই, ফির সাহেব মারা গেছে। ইন্না লিল্লাহি। তার মানে পীর সাহেব জানতো তিনি কবে মারা যাবেন, কথা কোন ঠিক কিনা? জানাইছে কে? আল্লাহ জানাই দিছে। আমার ভাইরা বাবারা বন্ধুরা খুব মনোযোগ দেন। এই সুরে বাড়িতে গেল, গিয়া তার বিবিরা বলতেছে, বিবি গো এরকম এরকম কাহিনী, আমার হুজুরে দাওয়াত কইরা এত আপ্যায়ন করে খাওয়াইছে, শেষে আমারে কিছু টাকা হাতে দিয়া দিছে যাতে হুজুরের কাফনটা আমি চুরি না করি। ঠিক আছে, হুজুর যখন আগে থেকে কি কইছে তুমি যাইও না, চুরি টুরি করো না, কয় সম্ভব না চুরি হরা। রাত্র গভীর হয়ে গেছে। পরের দিন সকালে শুনে পীর সাহেব মারা গেছে। দলে দলে মানুষ যাইতেছে পীর সাহেব হুজুরকে দেখার জন্য। এ সুরেও তাদের সাথে গেছে। গিয়া দেখে অনেক বড় লোক ভক্ত, বড় লোক ভক্তরা তারে অনেক দামি একটা কাফনের কাফন দিয়া তারে দাফন করছে। এটা দেখে তার ভিতরে লোভ জাগ্রত হইছে, আমারে 150 টাকা দিছে, আমি তো ওই কাফনটা কমপক্ষে 300 টাকা বিক্রি করতে পারবো, তাহলে 150 টাকা আমি কেন লস খাইতাম? কথাটা বুঝিনি। বাড়িতে গেছে, বাড়িতে গিয়ে রাত্র গভীর, ঘুমায় না। বিবি ডাক দিয়ে কয়, স্বামী কি তুই আছে ঘুমাও না কেরে? শুনছো না শুনছো না পীর সাহেব যে মারা গেছে? কো পীর সাহেব মারা গেছে, তোমার না টিহা দিয়ে গেছে আগে, তে তুমি যাইতা কেরে? আর কথা কইস না, ঘুমায় থাক, তোর কাম তুই কর, আমার কাম আমি করি। এটা কয়ে রাত্র গভীর হইছে, সে কি করছে, দরজাটা খুললা আস্তে আস্তে কইরা ওই পীরের রওজা শরীফের মধ্যে গিয়ে উপস্থিত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। বলেন আল্লাহ কারে কোন সময় হেদায়েত দেয় কোন যা কোন জানা। এই সুরে যখন গেছে, গিয়া কবর খোদা শুরু করছে, কুদ্দাসে কুদ্দাসে অর্ধেক কবর কুদার পরে দে ভিতরে অর্ধেক সুর বাহিরে অর্ধেক, কাফন টান দেওয়া শুরু করছে, পায়ের দিক থেকে টানে টানে আস্তে আস্তে কাফন যখন বুক পর্যন্ত আইছে, নাভি পর্যন্ত আসছে, পীরে জেতা হইয়া এ সুরের হাতের মাঝে থাবা দিয়ে ধরেছে। বলেন সুবহানাল্লাহ। পীরে ডাক দিয়া কই, সুর দুনিয়ার মধ্যে কি কইছস, এখন তুই কিতা করস? তুই না কইছস আমার কাফন চুরি করতে না, এখন কেন নামছস আমার কয়বর জব দে। এই কাণ্ড দেখিয়া সুরে কলজা ফাইটা কবরের ভিতরে ওই জায়গার মধ্যে মৃত্যুবরণ করে। অন বলেন বিপদ কি বাড়ছে না কমছে? সকালে উঠতে দেয় তো সুর অর্ধেকটা ভিতরে অর্ধেকটা বাইরে মরে রইছে, একটা বিপদ না? তখন এই ফিরে কি করছে, তারই খাস মুরিদরে স্বপ্নে দেখাইছে, এই তুই তাড়াতাড়ি আমার কবরে আয়, আয়া দেখ একটা সুর আমার কাফন চুরি করতে আইসা সে মরে রইছে, তারা তাড়াতাড়ি আমার সাথে দাফন করে দে। বলেন সুবহানাল্লাহ। তাড়াতাড়ি আমার সাথে দাফন করে দে। এ তিনবার দেখছে একই স্বপ্ন। তারপরে ওই খাস ভক্ত তাড়াতাড়ি আসছে, আয়সা দেখে তো টিহি অবস্থা। তখন ডাক দেখে, হুজুর আমি তো জানি অলিগণ মরে না, কারণ আল আউলিয়া ও লা ইয়ামুতু, অলিগণ মরে না। বলেন সুবহানাল্লাহ। আমি জানি আপনি জীবিত হুজুর, এই সুরকে আপনার সাথে দাফন করার আগে আপনাকে একটা প্রশ্ন করতে চাই। হুজুর ডাক দিয়া কয়, আমাকে তুমি কি প্রশ্ন করবা? আপনি পীর মানুষ, এটা হচ্ছে সুর মানুষ, সুরে এবং ফিরে কেমনে একসাথে দাফন করা হয় জব চাই। ফিরে ডাক দিয়া কয়, ফিরেতে বেশি বুঝিস না, আমি যেটা কইছি ওইটা কর, তারে আমার সাথে দাফন কইরা দে। তারা তার সাথে দাফন কইরা দিল। এরপরে যাওয়ার পথে ওই ভক্ত ডাক দিয়া কয়, হুজুর বেয়াদবি মাফ চাই, কিন্তু ওই প্রশ্নের উত্তরটা আমি জানতে চাই, এই সুরের কেন ফিরের সাথে দাফন করা হলো? ওই পীরে ডাক দিয়া কয়, বাবা সে হয়তো খারাপ মানুষ, সে হয়তো সুর মানুষ, আমি তো একজন পীর, আমার হাতটা তো পবিত্র, আমার হাতের সাথে তার হাত লাগিয়া গেছে, এখন আমি তারে তৈয়া কেমনে ফুলসিরাতের ফুল পার হইয়া যাব? চিন্তা করে। তার মানে কামেল মুকামেল অলি হইতে পারলে লাভ না লস? তাদের পাওয়ার আছে না নাই? দিছে গেডা?
আল্লাহ দিছে। এই কারণে কামেল মুকাম্মেল ওলিদের হাতে হাত দিতে হবে। যদি দেন তাহলে আপনার জীবন সার্থক, আর না দেন তাহলে অমানুষই থেকে যাবেন। এই কারণে এখানে যারা আছেন আমি বিশ্বাস করি সবাই তরিকাপন্থী, কথা কোন ঠিক কিনা? চার তরিকা, কাদরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, এই চার তরিকার যে কোনো একটা তরিকার মধ্যে যদি আপনি উঠতে পারেন আপনি নবীর বাড়িতে যেতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। নবীর থেকে এটি আইছে, কেমনে আইছে? নবীর থেকে আইছে হযরতে আবু বকর এবং হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর থেকে আইছে দুইটা তরিকা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আইছে দুইটা তরিকা। বলেন সুবহানাল্লাহ। এই চারটা।